সিলেট ভ্রমণ মানেই সবুজের রাজ্যে হারিয়ে যাওয়া, আর সেই সবুজের অন্যতম আকর্ষণ রাতারগুল। রাতারগুল বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট। বর্ষাকালে এখানে নৌকায় ঘুরলে মনে হয় আপনি যেন এক অন্য কোনো জগতে চলে গেছেন। চারপাশে বিশাল জলবান, গাছের অর্ধেক পানির নিচে, আর উপরের অসংখ্য পাখির কলতান। অভিজ্ঞতাটা সত্যি বলার মতো নয়। গরমকালে এখানে পানির পরিমাণ কমে যায়, তবে তখনও বনভূমির সৌন্দর্য মুগ্ধ করে আমাকে। বলা যায় সিলেট ভ্রমণের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায় হতে পারে রাতারগুল। অল্প কিছুক্ষণ পরে আমার বাইকটা পার্কিং করে রেখে যেতে হবে, কারণ এখানে বাইক নেওয়া নিষিদ্ধ। আমরা বাইক স্ট্যান্ড করে তারপরে একটা নৌকা ভাড়া করে নিয়ে চলে আসলাম রাতারগুল। রাতারগুল মূল আসল যে জায়গাটা ওইটাই। এখানে প্রাকৃতিক সৌন্দর্য আপনি বর্ষাকালে আসলে সুন্দর দেখতে পারবেন, আর বর্ষাকাল ছাড়া আসলে আপনি অতটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন না, কারণ তখন পানি থাকবো না।